আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম মোহনা সুইং সেন্টার। তো যারা মেশিন চাচ্ছেন সেলাই জগতের আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি আপনাদের দোয়ায়।
তো আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসছেন?
আজ আপনার দর্শকদের জন্য নিয়ে আইছি, যেরকম আমি আমার পুরান মেশিন আছি, যেরকম আপনি নতুন পুরাতন সেলাই মেশিন আমি বিক্রি করি, তো আমি আপনার দর্শকদের মাঝে এতটুকু দেখা যেতে চাচ্ছি। আমার এখানে দেখতে পারতেছেন নতুন এবং পুরাতন মেশিন, ঠিক আছে? তো এই যে আমি এখানে মেশিন গুলো দেখাচ্ছি, অনেক ভাই বলে, হ্যাঁ এখানে অনেক কালেকশন আছে, আপনার সিঙ্গার আছে, বাটারফ্লাই আছে, সাউথ চান আছে, ফ্লাইং ম্যান আছে, ফ্লাইং ডব আছে।
অনেক কালেকশন দেখি।
আমার কাস্টমার যেভাবে যে মেশিনটা চাইবে সেই মেশিনটাই আমি দিতে পারবো ইনশাল্লাহ। প্রচুর পরিমাণ মেশিন আছে, শুধু এখানে নয়, আমি আরো বলতে চাই আপনাকে, আমার সেলাই মেশিন রয়েছে আমার গোডাউনে, আপনি যদি পাইকারি খুচরো দিয়ে চান আমি দিতে পারবো ইনশাল্লাহ। তো আমি দর্শকদেরকে দেখাইতেছি, এই যে এখানে দেখেন, এখানে রয়েছে আপনার পুরাতন মেশিন। অনেক ভাই বলে ভাই একটু মেশিনের কালার কম বা কালার একটু ভালো দিলে হয় না। ভাই একটা কথাই বলবো, কালার দিয়ে আমি কি করবো, আমার কাজে কামে যদি ভালো হয় তাহলে দেখা যায় আপনার তো কোনো টেনশন নাই, তাই না? এই যে কালারও যদি আপনি চান, এই যে কালার করা মেশিন আছে, এখানে যে ভালো কালার মেশিন আছে, দেখা যায় আপনার কম কালারের ভিতরে মেশিন আছে। তো এর ভিতরে আরেকটা জিনিস দেখে, অনেক ভাই বলে ভাই আপনাদের কাছে পায়ের লক মেশিন আছে কিনা? হ্যাঁ পায়ের লক মেশিন আছে যেগুলা, এটা হচ্ছে পায়ের লক মেশিন, কারো যদি লাগে আপনি নিতে পারবেন আমার কাছ থেকে ওয়ারেন্টি সহকারে। তো এটা না বলতে, আর এখানে আপনি আরো বলি, এই মেশিন আমি আপনার দুই বছর দুই বছর ফ্রি সার্ভিস দেওয়া সহকারে আমি বিক্রি করে থাকি। কারো যদি লাগে আমার কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা আমার কাছ থেকে মাল নিতে পারবেন ইনশাল্লাহ। তো একটা কথাই বলি, প্রতারণা প্রতারণা ব্যাপারটা আমি একটা কথা বলি, অনেক ভাই বলে ভাই টাকা দিয়ে আমি দেখা যেতেছে মাল পাই না, বা টাকা দিয়ে আমার মালগুলা ভালো পাই না, টাকা দিয়ে ওনাদের মোবাইল বন্ধ দেয়। ভাই একটা কথা বলি, এই মোহনা সুইং মেশিন সেন্টারে কোনোদিন প্রতারণা হবেন না, বিশ্বাসের সাথে আল্লাহর উপর ভরসা করে আপনারা আমার কাছ থেকে মেশিন কিনবেন ইনশাল্লাহ। তো এখানেই দেখাইতাছি, এই যে মেশিন গুলো দেখতেছেন, এই মেশিন গুলো দেখা যায় আপনার সার্ভিস কইরা, সিলি কইরা, কমপ্লিট কইরা তারপর সামনে দিয়ে থাকি। তো
তো আমরা একটু জানবো যে কোন মেশিনটার কত প্রাইস দিচ্ছেন আজকে।
এখানে যে মেশিন গুলো দেখতেছেন, এখানে আমার মেশিন রয়েছে মনে করেন আপনার চার হাজার টাকা আছে, সাড়ে চার হাজার টাকা আছে, ঠিক আছে? তো দামের কোনো ফ্যাক্টর না। আমার কথা হচ্ছে যে কাস্টমার আমাকে বলে ভাই একটা ভালো একটা মেশিন দেন, তো আমি একটা কথা বলবো ভাই সাড়ে চার হাজার টাকার ভিতরে যদি মেশিন যদি নেন আলহামদুলিল্লাহ খুব ভালো মেশিন পাইবেন, আমার উপর বিশ্বাস করে ছেড়ে দিবেন, তো আমি ওইভাবে দিয়ে থাকবো। আর যদি নতুন মেশিন যদি নেন তো নতুন মেশিন আপনাকে এই যে আমি দেখাইতেছি বাটারফ্লাই মেশিন,
আচ্ছা, পুরাতন মেশিন সর্বনিম্ন কত টাকা দিতে পারছে?
পুরাতন মেশিন। পুরাতন মেশিন বলতে কি ভাই, আমার এখানে যে সার্ভিসটা দিয়ে থাকি, অনেকজন দেখা যায় আপনার সাড়ে তিন হাজার চার হাজার টাকা মেশিন বিক্রি করে, কিন্তু না, আমার এখানে ওই সাড়ে তিন হাজার টাকা আর চার হাজার টাকা মেশিন, আমার এখানে রেট একটাই সাড়ে চার হাজার টাকা। ইনশাল্লাহ ওই মেশিনটা এভাবেই সার্ভিস করে দিই যাতে আপনি দুই চার পাঁচ বছর সুন্দর মতন চালাতে পারেন। এই কারণে বলি আমার মেশিন দামাদামি নাই।
মূলত মেশিন পুরান হলে কি হবে, সার্ভিস একদম গ্যারান্টি করা।
জি, পুরো সার্ভিস গ্যারান্টি করা। আর ওইভাবে দিয়ে থাকি, ওই যে বললাম আমি একটা কথা, দুই চার পাঁচ বছর আপনি সুন্দর মতন চালাতে পারবেন যদি এই বিশ্বাসটা আমার উপর রাখেন, আর আমি ওইভাবেই করে দিন যাতে আপনি সুন্দর মতন চালাতে পারেন।
তো মূলত এগুলো আপনি সাড়ে চার হাজার টাকা দিয়ে দিচ্ছেন,
জি জি, সাড়ে চার হাজার টাকা করে এগুলা স্ট্যান্ড টেবিল সহকারে দুই বছর ফ্রি সার্ভিস।
দুই বছর ফ্রি সার্ভিস।
জি,
তো এটা কি করবেন? বাটারফ্লাই প্যাকেট।
এটা হচ্ছে বাটারফ্লাই। হ্যাঁ, অনেক ভাই দেখতে চাইতেছে, বাবা একটু নতুন মেশিন খুলে দেখান। তো নতুন মেশিনটা আমি দেখাইতে চাইতেছি, দেখেন আপনি ক্লিক করে এই হলো আপনার নতুন মেশিন। এই এটার ভিতরে এই যে বাংলাদেশের এই প্রথম মনে করেন বা হাওয়া ঢুকছে, এই যে এই হচ্ছে আপনার বাটারফ্লাই মেশিন। তো এখানে দেখা যায় কালারও আছে, কালারও আছে, যেরকম আপনার এখানে হচ্ছে ব্লু কালার হয়, ব্লু কালার হয়, কালার হয়, কালার হয়। তবে এই যে এই যে যে কালারটা দেখতেছেন এটা হচ্ছে কালো, আরেকটা হচ্ছে ব্লু, ঠিক আছে। তো আমরা দেখা যেতেছে যেটা বেশি এটা হচ্ছে উনিশ উনিশ বাটি বাটারফ্লাই। তো একটা কথা বলি, নতুন যদি লাগে আপনারা যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন। সিঙ্গার বলেন, বাটারফ্লাই বলেন, সাউথ চায়না বলেন, ফ্লাইং বলেন, সবটাই পাইবেন।
তো বাটারফ্লাই নতুন প্রাইস দিচ্ছেন কত?
বাটারফ্লাই নতুন প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা স্ট্যান্ড টেবিল সহকারে, এটা আমরা সার্ভিসিং সহকারে দেওয়া থাকি।
এবং সিঙ্গার সিঙ্গার কিরকম দিচ্ছেন?
সিঙ্গার আপনি নিতে পারতেছেন, দেখা যেতেছে আপনার আট হাজার দুশো টাকা, আট হাজার টাকা আমরা রাখতে পারবো।
আর এখানে তো আপনার যাবতীয় পার্টসপাতি মেশিনের সকল সকল প্রকার পাওয়া যায় না?
জি হ্যাঁ, এখানে যে দেখা যাচ্ছে আপনারা এখানে দেখতে পারতেছেন আপনি সেলাই মেশিনের পার্টস। সেলাই মেশিনের পার্টস যতটা আপনি চাইবেন ততটা আমি দিতে পারবো। যদি আপনি চান পাইকারি খুচরা দামে নিতে চান, কোনো ভাই যদি ব্যবসা দিয়ে নতুন অবস্থা দিতে চান, তো আমার কাছ থেকে নিতে পারবেন পাইকারি খুচরা দামে।
তো মূলত আপনি মেশিনও পাইকারি দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই মেশিন আমি দিতে পারবো। মেশিন যদি
পাইকারি নিলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে
হ্যাঁ স্ক্রিন নাম্বারে যোগাযোগ করা আছে, আপনার কার্ড দেওয়া থাকবে, আমার নাম্বার দেওয়া থাকবে, সেটার নাম্বার আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আর একটা জিনিস দেখা দিতেছে, অনেক ভাই বা অনেক বোন বলে ভাই পায়ে চালাইতে দেখা যায় আমার এই মেশিনগুলো খুব সমস্যা হয়, তো এই পায়ে যেন আমি যে যেন একটু রিল্যাক্সে থাকতে পারি সেটার জন্য আমি কি করি, সেই ভাইকে আর সেই বোনকে আমি বলবো আপনারা এই একটা মোটর ব্যবহার করবেন। এই যে একটা মোটর, এই মোটরটা আপনি ব্যবহার করবেন। এই মোটরটা দেখাইতেছি আপনাদেরকে, এটা আপনার
মেশিনের সাথে সেট করার জন্য না।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার মেশিনের সাথে এভাবে সেট কইরাই তারপরে সেটা আমরা ফিটিং করে দিই। এটা যখন আপনি নেবেন, যদি মেশিন সহ যদি আপনি যদি নিতে চান, যদি মেশিন সহকারে মোটরটা কমপ্লিট করে নিতে চান, তাহলে আমরা ওইভাবেই কমপ্লিট করে দিব, যাতে আপনি মোটরের সুন্দর মতন চালাতে পারেন, আর ওর সার্ভিসটা যেন সুন্দর মতন হয়, সাউন্ডটা যেন খুব সুন্দর মতন হয়। যদি নিতে চান তাহলে ওইভাবে আমরা ফিটিং করে দেবো, আর নতুন হোক আর পুরান।
তো আলাদা যদি কেউ মডেল নিতে চায় তাদের জন্য প্রাইস কিরকম রাখছেন মডেলের?
এখানে আপনার মোটর রয়েছে কয়েকটা, যেরকম আপনার এই মোটর গুলা আপনার রয়েছে আপনার তিন চারটা কোয়ালিটি, নয়শো টাকা আছে, আটশো টাকা আছে, এইভাবেই আমার দাম এখানে, ঠিক আছে। তো এখানে আমি আরো বলি, এখানে অনেক ভাই বোন বললে ভাই আপনার প্লেন মেশিনে পার্টস বিক্রি করেন কিনা? হ্যাঁ, প্লেন মেশিনে পার্টস বিক্রি করি। প্লেন মেশিনের আপনার যে কোনো পার্টস আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আরেকটা কথা বলে দিই আমার দর্শকদেরকে, এই ভিডিওতে হয়তো বা দেখছেন আপনার দেলোয়ার ভাই নামের একজনের মুসাল্লিম সিং মেশিন, তো ওনার কাছ থেকে আপনার যেরকম যে আপনি যদি প্লেন মেশিন দিয়ে কিনতে চান, ওনার সাথে ওই নাম্বারে যোগাযোগ করে আপনি তার কাছ থেকে প্লেন মেশিন নিতে পারবেন। এটা আমি এক দোকান ধরে আরেক দোকানের কথা বলে দিলাম, উনি প্লেন মেশিনের ভিতরে খুবই সূক্ষ্ম দ্বারা কাজ করে এবং পাইকারি হোলসেল মাল দেওয়া থাকে। আর আমার এখানে যা দেখতেছেন আপনি পাইকারি খুচরা মাল সেলাই মেশিনের এবং কি পাওয়ারের। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন সেলাই মেশিনের পার্টস, এই মেশিন এই যে এখানে দেখতে পারতেছেন, এখানে এসে সেলাই মেশিন মেশিন শুধু এখানে নয়, আমি কিন্তু আরেকটা কথা বলছি, আপনারা যদি চান দুইটা চারটা দশটা বিশটা পঞ্চাশটা যদি নেন, আপনার পাইকারি খুচরা আপনার আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন।
তো আপনার ঠিকানাটা বলবেন,
আমার ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ নূর সুপার মার্কেট, মোহনা সুইং মেশিন, নূর মার্কেট, উনিশ নাম্বার দোকান, বারো নাম্বার গল্লি।
তো ফোন নাম্বার,
ঠিক আছে, zero one seven one four eight nine three seven four eight. এখানে দুইটা নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন। আরেকটা কথা বলে দিই যে এটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ জনটাই আছে, যোগাযোগ করতে পারবেন।
তো এই নাম্বারে কি আপনার ইমো বা হোয়াটসঅ্যাপ আছে?
আরেকটা কথা বলে দিই ভাই, বিশ্বাসটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। যেমন এই যে আজকে তিন দিনের ভিতরে যেরকম আমি একটা জিনিস দেখাই, এই যেগুলা কিন্তু আমার কিন্তু কন্ডিশনে মাল গেছে অনলাইনে। তো এই যে দেখেন আমার সমস্ত মালই আমি ওইভাবে দেওয়া থাকি, যে ট্রান্সপোর্টে ভালো হয় সেখানে আমি দেওয়া থাকি। এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এক ভাই নিয়েছিল এক লগে তিনটা, এক ভাই তিনটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা। এটাই হয়েছে ভাই বিশ্বাস আর আল্লাহর বই ভরসাটাই রাখতে হইব যে আপনার ভাই আপনারা আমার কাছ থেকে সুন্দর মতন একটা মেশিন ওইভাবে পান কি কি না, ঠিক আছে। তো এটাই একটা কথা। তো কোনো ভাইয়ের যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
তো তো প্রিয় দর্শক, যে নাম্বারটি শুনতে পেলেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও স্ক্রিনে ঠিকানা দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।